আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
কেন আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা।
জয় বাংলা।
আপা আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলাই রেখে দেয়, আমাদের কর্মী মাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে পুলিশের।
জি জি।
এই মুহূর্তে খুব জরুরি একটি বার্তা আমার কাছে মনে হলো আপনাদের সাথে শেয়ার করা উচিত, এই জন্য আমি এই ভিডিওটি খুব শর্টকাটে করার একটা চেষ্টা করছি। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আসলে অন্য কোনো ভিডিও করার চিন্তা ভাবনা করছিলাম না, যেহেতু আমি যে 25শে ফেব্রুয়ারি 2009-এর পিলখানা হত্যা দিবস নিয়ে একটি ধারাবাহিক একটি ভিডিও বানাচ্ছিলাম, যার কারণে সেটি নিয়ে ব্যস্ত ছিলাম। কিন্তু এই মুহূর্তে খুব জরুরি একটি বার্তা আমার কাছে মনে হলো আপনাদের সাথে শেয়ার করা উচিত, এই জন্য আমি এই ভিডিওটি খুব শর্টকাটে করার একটা চেষ্টা করছি। রিসেন্টলি আপনারা সবাই দেখেছেন, আমি ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পেয়েছেন যে বিগত স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে থেকে যেই অডিও কলটি করেছিলেন, জাহাঙ্গীর নামক একজন নেতার সাথে কথা বলেছিলেন, সেই ভিডিওটি নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। এই ভিডিওটি আসলে কেন সকলের মাঝখানে এটা প্রচার করা হলো, এটা নিয়ে সবচেয়ে জরুরি একটি কথা। কেননা আসলে ভিডিওটি দেখে মনে হচ্ছিল যে এটি ভাইরাল হয়ে গেছে, এটি গোপনভাবে ভিডিও ধারণ করে এটা প্রচার করা হচ্ছে। এটি হচ্ছে সবচেয়ে বড় মজার বিষয়। ভিডিওটি করা হয়েছে মানুষকে দেখানোর জন্য যে শেখ হাসিনার সাথে কি কথোপকথন হয়। শেখ হাসিনা এই ভিডিও অডিওর মধ্যে বারবার বলার বোঝানোর চেষ্টা করছে, এবং আমি কেন ভয় পাবো, আমাকে এখনো বাংলার মানুষ পছন্দ করে, এটা এক ধরনের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন উনি, এবং তাদের দলের কর্মীদেরকে মারা হচ্ছে, ঝুলিয়ে রাখা হচ্ছে গাছের মধ্যে, এই ধরনের কথাবার্তা বলে উনি তাদের কর্মীদেরকে একটি সাহস যোগানোর চেষ্টা করছেন। তো এটা আমি কেন বললাম, আমি কোট করছি যে এই কথাটি আমি কেন বললাম যে এই ভিডিওটি ইচ্ছাকৃতভাবে প্রচার করার চেষ্টা করা হয়েছে। যখন নাকি এই কলটি উনি করছেন, জাহাঙ্গীর সাহেব ও শেখ হাসিনার সাথে কথা বলছেন, তখন লাউড স্পিকারে কথা বলছেন এবং অন্য একজন ভিডিও করছিলেন। সবচেয়ে মজার বিষয় এটা যে উনি ভিডিও করছিলেন, তার মানে ওনার জ্ঞাত সত্ত্বে ওইটা যেন প্রচার করা হয় এই টেন্ডেন্সি নিয়ে উনি করছিলেন। সেকেন্ড থিং হচ্ছে গিয়ে যে কোনো অডিও ভিডিও প্রকাশ করার কোনো রেকর্ড এ পর্যন্ত মোবাইলের যত কথোপকথন রেকর্ড হয়েছিল, যেটা পরবর্তীতে মানুষের মধ্যে প্রচার করার চেষ্টা করছিল, এটা শুধুমাত্র বেশিরভাগ সময় এটা একাত্তর টেলিভিশনের মাধ্যমে এটা প্রচার হয়েছিল এবং এইটা যারা পর্যবেক্ষণ করেন, যারা পরিচালনা করেন, দেখভাল করেন, তারা ছিলেন ডিজিএফআই এবং হচ্ছে গিয়ে ভারতীয় কিছু টেকনিক্যাল সাপোর্টের একটা টিম তাদের সাথে জড়িত ছিল। তো এখনো সেই একই কায়দায়, যেহেতু বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, আমলারা পরিবর্তন হয়েছে, ডিজিএফআই এর অনেক পরিবর্তন এখানে লক্ষ্য করা গেছে, তারপরও কেন এই ভিডিওটাকে বা এই মোবাইল রেকর্ডিংটাকে প্রচার করার চেষ্টা করছে, এটার উদ্দেশ্য কি? এটা অবশ্যই যাচাই বাছাই করার এবং এটার উপর নজরদারি করার একটা বিশেষ অনুরোধ আমার পক্ষ থেকে থাকবে সরকারের প্রতি। অবশ্যই এটা কোনো কোনো উদ্দেশ্যমূলক একটি ব্যাপার রয়েছে। সেকেন্ড থিং,
চাই। আর সেই সাথে আমি আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা জি,
মানুষের শান্তিটা বেশি দরকার।
আবার এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার, জাহাঙ্গীর।
তোমাদের জন্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
আমি তো
জয় বাংলা।
জয় বাংলা।
আবার আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলাই রেখে দেয়, আমাদের কর্মী মাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশের পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে?
জি জি
আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো 6 লাখ গুলি হতো, সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি জি
তাহলে আবার বোরকা পরে ছেলেরা বোরকা পরে মেয়ে ছেলে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যেটা একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, এই দেশে মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে সেটা যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে, এখানে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নতি করার জন্য, তাই না?
জি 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 জি
কাজে আপনারা যেভাবে আছেন আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন, ওরকম অন্ধকার
বিক্ষোভ সমাবেশ করছে।
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
সাথে আছি
জি জি আপনি হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন আপা।
তো ভালো থাকেন। আর এই বর্ষায় বর্ষা আসবে, সবাই একটু সাবধানে থাকেন। এখন আর আগের বছর মতো না,
না, জি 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 আপা,
ঠিক আছে, সবাই সবাই থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
শেখ হাসিনা ভয় নাই।
হচ্ছে যে কর্নেল সাখাওয়াত হোসেন, যে যখন নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, উনি এই বক্তব্যটাতে বলেছেন যে বাংলা আওয়ামী লীগ কোন নিষিদ্ধ টিম না, এদেরকে নিষিদ্ধ করা যাবে না। কেন করা যাবে না? আপনি স্বাধীনতার পক্ষের যে স্বাধীনতার পক্ষের সে সময় আপনি এই দলে যারা ছিল হয়তো ভালো লোক ছিল, তো পরবর্তীতে যে সেই দল খারাপ হবে না, খারাপ কোনো কাজ কার্যক্রম করতে পারবে না, এমন কোনো কথা যুক্তিযুক্ত কথা না। তো এই দল যেই ধরনের আচরণ বাংলার মাটিতে বাংলার জনগণের সাথে করে গেছে এবং যেই ধরনের হত্যা, গুম এই রাজনীতিটা বাংলাদেশের মাটিতে পয়দা করে গেছে, তা বিগত কোনো সরকারের আমলে কোনো দলই এইটা করেনি। বরঞ্চ জামাত শিবিরকে আপনারা যাওয়ার আগে নিষিদ্ধ করে গেছেন। তাহলে যদি জামাত শিবিরকে টেররিস্ট বলে নিষিদ্ধ করা যায়, তাহলে আওয়ামী লীগ সংগঠন একটি নিষিদ্ধ টিম করা খুবই সহজ ব্যাপার। তো অতএব আপনার ওখানে কর্নেল সাখাওয়াত যেই বক্তব্যটি দিচ্ছেন এটিও উদ্দেশ্যমূলক। এটা
গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, না অশ্রদ্ধা করছি না, বাট এই গন্ডগোল পাকাবার তো কোনো মানে হয় না। এই গন্ডগোল পাকায় তো লাভ হবে না। মোটি গোছান, আমরা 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 হোম মিনিস্ট্রি থেকে আপনাদেরকে হেল্প করব। আপনার পার্টি গোছান with new face, with new অঙ্গীকার, এবং আশা করি যে through the Political Party Act আপনাদের দলকে তো কেউ ব্যান করা নেই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো
অলরেডি বাংলাদেশের জনগণ এটাকে তিরস্কার করেছে এবং ওনাকে সাবধান হওয়ার জন্য মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।